সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। বড় সাইজের 25 কোরবানির উপযুক্ত গরু দেখানোর জন্য এসেছি ইন্নাল অ্যাগ্রো ফার্মে। কথা বলবো এই অ্যাগ্রো ফার্মের স্বত্বাধিকারী ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভাই ভালো আছি।
কতগুলো গরু আজকে আমাদেরকে দেখাবেন?
ভাই আজকে গরুর প্যাকেজ রাখছি ভাই 9 পিস, বাসায় আরো গরু আছে।
বাসায় আরো গরু আছে, 9 পিস কালেকশন রয়েছে এখানে। দর্শক দেখতেই পাচ্ছেন প্রতিটা গরুই আগামী কুরবানির উপযুক্ত। প্রথম গরুটাই দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, চূড়া, মাথা, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার আনুমানিক কত মাস বয়স হয়েছে?
ভাই গোড়ার দাঁত পড়ছে সবে।
দাঁত সবে পড়েছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মোটামুটি এইটা তাহলে তো রেডি বলা চলবে নাকি?
জি ভাই,
দর্শক প্রথম গরুটা
2025 সালের জন্য কুরবানি উপযোগী গরু, প্রত্যেকটা গরুই ভাই পারফেক্ট গরু, লম্বা চূড়া এবং মাংস লাগানোর এখনো অনেক জায়গা আছে দেখেন।
দাঁত পড়ে গেছে, পারফেক্ট কালেকশন। মাংস এখন কতটুকু হবে?
ভাই এখন বর্তমানে মাংস আমি ধারণা করছি ভাই 4 মণ 30 কেজি আছে।
4 মণ 30 কেজি আছে ধারণা করছেন।
জি ভাই,
এটার দাম কত নির্ধারণ করেছেন?
এটা আর সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি 1,25,000 টাকা।
1,25,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো আজকের কালেকশনের দ্বিতীয় গরু, গবেন্ডার আকৃতির একটা গরু, আগের থেকে বেশি মোটা সোটা, নাভি কম্বল দেখার মতো। কি জাত এটা?
ভাই এটা আপনার একটা আমি ধারণা করছি একটা 100 বিটের একটা শাহিওয়াল।
100 ফিটের শাহিওয়াল, অর্থাৎ খুব ভালো মানের শাহিওয়াল আপনি ধারণা করেছেন। বয়স আনুমানিক কতটুকু হয়েছে?
ভাই এগোড়ারও বয়স 2 বছরের কাছাকাছি।
2 বছরের কাছাকাছি। তাহলে তো এটা দাঁত হয় না এখনো,
এটা ভাই এটা দাঁত হইতে ভাই 1 থেকে 1.5 মাস সময় লাগবে।
1 থেকে 1.5 মাস সময় লাগবে। দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা গরু। এটা ওজনে কতটুকু হতে পারে ভাই?
ভাই এগোড়ারও সেম ওজন আছে, এটারও 5 মণে 10 কেজি শর্ট হবে।
দামটা কেমন রাখছেন?
ভাই এগোড়ার সিঙ্গেল প্রাইস দাম রাখছি এটার 1,30,000 টাকা।
1,30,000 টাকা। সেক্ষেত্রে সুযোগ সুবিধা আপনি তো দিয়েই থাকেন।
জি ভাই, সুযোগ সুবিধা আছে ভাই।
চলে যাবো পরবর্তী তৃতীয় কালেকশনে। আরো একটা নাভি কম্বল ঝুলন্ত বিগ বোল্ডার গরু। কি জাতের এটা ভাই?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল গরু। দাঁতে হয়েছে এটা?
ভাই এটার দাঁত পড়ে যাবে, মানে নড়ে গেছে।
নড়ে গেছে, তাহলে এটা খুব বেশি সময় লাগার কথা না।
এটারও এক থেকে 1.5 মাস লাগবে ভাই দাঁত উঠতে, নতুন দাঁত উঠতে।
দেখতেই পাচ্ছেন শক্তিশালী গরু, এবং আমরা বলতে পারি যে এই গরুগুলা 25-এ একদম নিঃসন্দেহে বের হয়ে যাবে। ইনাল ভাই, এই গরুটার ওজন কতটুকু হতে পারে?
ভাই এগোড়ার ওজন ভাই এখন বর্তমানে তারা 4.5 মণ প্লাস আছে।
4.5 প্লাস আছে। দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার 1,23,000 টাকা।
1,23,000। তারপরও সুযোগ সুবিধা থেকেই যাচ্ছে।
জি ভাই।
চলে যাবো পরবর্তী 4 নাম্বার কালেকশনটাতে। আরো একটা লম্বা ফ্রেমের উঁচু নাভি কম্বল যুক্ত সেরা মানের কালেকশন। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার আনুমানিক বয়স কেমন হয়েছে?
এটারও 2 বছর পার হয়ে গেছে, এটারও দাঁত মানে পড়ে যাওয়ার পথে, নতুন দাঁত উঠতে 15-20 দিন লাগতে পারে।
দাঁত পড়ে গেছে, মানে একদম রেডি কালেকশন, 25-এ নিঃসন্দেহে বের হয়ে যাবে।
জি ভাই।
দেখতেই পাচ্ছেন লম্বা ফ্রেম, অনেক সুন্দর গঠনের একটা গরু। এই গরুটা ইনাল ভাই মোটামুটি কেমন ওজন ধারণা করছেন?
ভাই এগোটার ওজন আছে ভাই এটা 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি। দামটা কেমন হবে?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি 1,25,000।
1,25,000। টকটকে চকচকে কালারের গরু 1,25,000, তারপরে সুযোগ সুবিধা থাকছে।
জি ভাই।
চলে যাবো পরবর্তী 5 নম্বর কালেকশনে। যারা লম্বা ফ্রেম, উঁচু চূড়া, নাভি কম্বলযুক্ত গরু, এটাকে কি জাত ধরবেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। অনেক লম্বা ফ্রেমের গরু যারা খুঁজেন এবং খুব ভালো ফ্যাটেনিং এর উপযুক্ত গরু এগুলো। এটা দাঁত হয়েছে ভাই?
ভাই এগোটারও দাঁত আপনার নড়াচড়া করছে, এটারও দাঁত হইতে সময় লাগবে না।
নড়াচড়া করছে, দাঁত হয়তো সময় লাগবে না, তাহলে 25-এর উপযোগী।
এগুলো প্রত্যেকটা গরু আপনি শিং মাথা দেখে বুঝতে পারবেন, প্রত্যেকটা গরুর বয়স হয়ে গেছে, 25 সালের জন্য পারবে।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। আজকে কালেকশনে এটা হচ্ছে 5 নম্বর গরু। আনুমানিক কতটুকু ওজন হতে পারে এটা?
ভাই এগোটার ওজন আছে 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস আছে। দামটা কেমন রেখেছেন?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,21,000।
1,21,000। সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো আজকের কালেকশনে 6 নম্বর গরুতে। দেখতেই পাচ্ছেন প্রতিটা গরু ডাবল নাভি কম্বল বিদ্যমান রয়েছে, দেখার মতো কালারটা টকটকে লাল। কি জাত এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। নাভি কম্বল দেখলেই প্রমাণটা পেয়ে যাবে।
জি ভাই।
কতটুকু বয়স হয়েছে, দাঁতের কি অবস্থা?
এই গোটারও মানে আপনার দাঁত মানে পড়ে গেছে বলা চলে।
পড়ে গেছে বলা চলে। আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখানো আমাদেরকে, দুই পাশ থেকে দেখবো। ওজনের ধারণা যদি বলি আমি, কতটুকু করছেন?
এগোটার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ ওজন আছে। দেখতেই পাচ্ছেন লম্বা ফ্রেম, নাভি কম্বল যুক্ত কালারফুল গরু। দামটা কত নির্ধারণ করেছেন ভাই?
এটার দাম রাখছি ভাই আমি সিঙ্গেলের দাম রাখছি 1,19,000।
1,19,000 টাকা। সুযোগ সুবিধা থাকছে তো?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের 6 নাম্বার গরু, এটা 7 নাম্বার গরু। 7 নাম্বার গরুটা একটা লাল টকটকে গরু, বেশ ভালো চূড়া, নাভি কম্বল রয়েছে। কি জাত এটা?
এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক কেমন বয়স হয়েছে?
এগোটারও আপনার মানে 2 বছর পার হয়ে গেছে, এগোটারও দাঁত হয়ে যাবে।
2 বছর পার হয়ে গেছে, দাঁত হয়ে যাবে অল্প সময়ের মধ্যে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এই গরুটা কতটুকু ওজন ধারণা করেছেন?
ভাই এগোটার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। আচ্ছা আচ্ছা, দামে তাহলে কেমন হবে এটা ভাই?
এটার 1,15,000।
1,15,000 টাকা দাম রেখেছেন, তারপরে সুযোগ সুবিধা থাকছে।
জি ভাই।
চলে যাবো 8 নাম্বার কালেকশনে। টকটকে খড় কালারের একটা গরু, দেখতেই পাচ্ছেন দর্শক, নাভি কম্বল যুক্ত খড় কালারের একটা গরু। আনুমানিক কেমন বয়স হয়েছে এটা?
এই গোটার আপনার বয়স এটারও 2 বছর হয়ে গেছে, এটারও দাঁত মানে নড়াচড়া করছে এটার।
2 বছর, অল্প দিন সময় লাগতে পারে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন ধরেছেন?
এটার ওজন আছে সেম ওজন 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। আজকের 8 নাম্বার কালেকশনটা আমরা দেখি। ইনাল ভাই, এটা কতটুকু দাম রাখবেন তাহলে?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার 1,14,000 টাকা।
1,14,000 টাকা। বেশ সুন্দর চূড়া এবং মাথার গরু, 1,14,000, তারপরে সুযোগ আছে।
জি ভাই।
চলে যাবো সর্বশেষ কালেকশন, আজকের 9 নাম্বার গরু। চলে আসেন, ওই এভাবে দাঁড়া। এটা লাস্ট কালেকশন। ভাই কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল, দেখেন নাভিচূড়া দেখলে বুঝতে পারবেন এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল। নাভি চূড়া কম্বলটাও বেশ ভালো। এই গরুটার আনুমানিক কত মাস বয়স হয়েছে?
এটা 2 বছর পার হয়ে গেছে, এটা অলরেডি রাতে 2টা।
অলরেডি দাঁতে দুইটা। কতটুকু ওজন ধারণা করেছেন?
এটার 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস। সিঙ্গেলে এটা কত?
এটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি 1,13,000।
1,13,000। তাহলে ইনাল ভাই সর্বনিম্ন 1,13,000, আর উপরে এই প্রথম দুইটা গরুর দাম ছিল সবচেয়ে বেশি, 1,30,000, 1,25,000, মানে 1,30,000 থেকে শুরু করে এই পাশে সর্বনিম্ন দাম ছিল 1,13,000।
1,30,000 ছিল, 1,25,000। জি ভাই।
এভারেজ করবেন কতটুকু বলেন, একটা লট দিয়ে দেন।
ভাই এগোটার আজকের এভারেজ একটা ধামাকা লট দিচ্ছি ভাই, যেখানে আপনার দাম দর করার সুযোগ নাই বললেই চলে, কিন্তু আমি একটা সম্মানই করব।
জি জি,
1,11,000 টাকা লট।
তাহলে 1,11,000 টাকা লটে আজকের 9 পিস কালেকশন পেয়ে যাবে ইন্নাল আগ্রো ফার্ম থেকে। যদি কারো পছন্দ হয় আপনার সাথে ফোনে আলাপ করে নিতে পারবে, সেজন্য আমাদের স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকছে।
জি ভাই।
আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।